বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দুই ব্যক্তির মধ্যে সারা জীবনের জন্য বিচ্ছেদ, ঝগড়া, মারামারি, শত্রুতা ও তালাক সৃষ্টি করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, এই আমলটিকে যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন, যে দুই ব্যক্তির জন্য এই আমলটিকে প্রয়োগ করবেন, যাদের মধ্যে বিচ্ছেদ, ঝগড়া, মারামারি, শত্রুতা ও তালাক সৃষ্টি করার জন্য এই আমলটি আপনি করবেন, ওই দুই ব্যক্তি মৃত্যুর আগ পর্যন্ত আর কোনোদিন একত্রিত হতে পারবে না, একে অপরকে জানের দুশ্মন মনে করবে। এমন বিচ্ছেদ হবে, এমন শত্রুতা সৃষ্টি হবে, এমন মারামারি সৃষ্টি হবে, এমন তালাক সৃষ্টি হবে যে কেউ কারো চেহারাও আর কখনো দেখতে চাইবে না। তবে খবরদার, এই আমলটিকে শান্তপ্রিয় ভালো মানুষ, শান্তিপ্রিয় ভালো মানুষদের বিরুদ্ধে করার চেষ্টা করবেন না, তাহলে আল্লাহ তাআলার দরবারে আপনাকে গুনার ভাগী হতে হবে। এমনকি এইটার জন্য আপনাকে হয়তোবা আল্লাহ তাআলা শাস্তি দুনিয়াতেও দিতে পারেন। আপনার কোনো প্রিয় মানুষের সাথে আপনার বিচ্ছেদ হয়ে যেতে পারে, ঝগড়া হয়ে যেতে পারে, মারামারি হয়ে যেতে পারে, শত্রুতা সৃষ্টি হতে পারে, আপনার কাছের মানুষের সাথে আপনার তালাক হয়ে যেতে পারে। অতএব হচ্ছে খবরদার, আল্লাহ তাআলাকে ভয় করুন। কেবলমাত্র যারা এটা যোগ্য, যাদের ক্ষেত্রে আমল করলে আল্লাহ তাআলা আপনার উপরে বেরাজ হবেন না, আপনার কোনো গুনাহ হবে না, তাদের ক্ষেত্রে আমল করেন। যাদেরকে নিয়ে আপনি অশান্তিতে রয়েছেন, যারা আপনার জীবনকে বিষিয়ে তুলেছে, এমন ব্যক্তির জন্য করেন, কোনো প্রকার সমস্যা নেই। এই আমলটি বর্ণনা করার আগে আপনাদেরকে বলে রাখি, এটি কিন্তু কোনো সাধারণ আমল না। এই আমলের মধ্যে আল্লাহ তাআলা এত বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন, আর আল্লাহ তাআলা তাদেরকে এমন সুপ্রিম পাওয়ার দিয়েছেন যে মুহূর্তের মধ্যেই তারা কারোর সাথে কারো বিচ্ছেদ, ঝগড়া, মারামারি, শত্রুতা, তালাক সৃষ্টি করার জন্য এত ক্ষমতা রাখেন যে মুহূর্তের মধ্যে এটি ঘটিয়ে দিতে পারেন। এই আমলটিকে আমি এর আগেও প্রায় Bangladesh, America, London, France, Japan, Australia, Belgium, Sweden, Saudi Arab, Dubai থেকে শুরু করে আর বড় বড় দেশ প্রায় তিরাশিটি দেশের জন্য এই আমলটিকে প্রয়োগ করেছি। এর মধ্যে বেশিরভাগ মানুষই নিজেরাই আমল করে শতভাগ কামিয়াবি লাভ করেছেন। তবে যাদের ক্ষেত্রে অনেকে রয়েছেন এমন দুইজন, তিনজন, পাঁচজন, দশজন শায়েখের কাছে যেও আমল তদবির থেকে কোনো ভালো কিছু পাননি, কোনো মতে তার কাজটি করতে পারেননি, এমন ধরনের সমস্যাগুলোকে আমি নিজেই সলভ করেছি। অতএব হচ্ছে এই আমল থেকে আমার দীর্ঘ আট বছরের লাইফে তিরাশিটি দেশের মানুষের জন্য হাজার হাজার ভাই বোনদের জন্য প্রয়োগ করেছি, যারা এটার যোগ্য, অর্থাৎ হচ্ছে যারা হচ্ছে শত্রুদের নিয়ে বিভিন্ন রকম সমস্যায় রয়েছেন, তাদের যদি বিচ্ছেদ না ঘটানো হয়, দেখা যাবে তাদেরই সমস্যা হয়ে যাবে। যারা হচ্ছে এই আমার কাছে কথা বলেছেন এবং এই বিষয়টি শেয়ার করেছেন, দেখেছি এমনও জালেম রয়েছে যে তারা দুই তিনজন মিলে দেখা গেছে নিরীহ মানুষের উপরে এমন অত্যাচার করেছে, নির্যাতন করেছে, তার বউ ছেলে মেয়ের উপর অত্যাচার করেছে। যদি এমনও পেয়েছি এমন যে দুই তিনজন মিলে অত্যাচার নির্যাতন করে দেখা গিয়েছে তার বাড়ি দখল করে নিয়েছে, জমি দখল করে নিয়েছে, তার মহামূল্যবান জিনিস কেড়ে নিয়েছে, দোকান কেড়ে নিয়েছে, টাকা পয়সা কেড়ে নিয়েছে, এমন জিনিস কেড়ে নিয়েছে আর এমন কিছু করেছে যা অনেক ক্ষেত্রে মানুষকে সে বলতেই পারছে না। এমন জালেমদের ক্ষেত্রে যদি বিচ্ছেদ ঘটানো না যায় তাহলে ওই জালেমদের অত্যাচার কখনোই বন্ধ হবে না, এমনকি নিরীহ মানুষগুলো শুধু দিনের পর দিন তাদের দ্বারা অত্যাচারিত হতে থাকবে। আবার অনেক ক্ষেত্রে দেখে দেখা গিয়েছে দুই ব্যক্তির অবৈধ সম্পর্ককে অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে দুই ব্যক্তির অবৈধ সম্পর্ককে ধ্বংস করার জন্য অনেক ক্ষেত্রে অনেকে আমল তদবির করেছে, কোনো লাভ হয়নি। অবৈধ সম্পর্কে নষ্ট করার জন্য অনেক স্বামী স্ত্রী দেখা গেছে যে তার স্ত্রীকে পর পুরুষের কাছ থেকে সরানোর জন্য, অনেকেই স্বামীকে খারাপ নারীর কাছ থেকে সরানোর জন্য অনেক আমল তদবির করেছেন, কোনো মতেই রেজাল্ট পাননি। কিন্তু এটি এমন একটি আমল যারা করেছেন মুহূর্তের মধ্যে এত চমৎকার রেজাল্ট পেয়েছেন যে ওই দুই ব্যক্তির মধ্যে আল্লাহ তাআলা এমন বিশেষ শক্তি দ্বারা এটাকে, এই তালসামটিকে আল্লাহ তাআলা এই শক্তির মধ্যে, এই বিষয়ে আল্লাহ তাআলা এই তালসামের মধ্যে এমন শক্তি লোকায়ত রেখেছেন যারা মুহূর্তের মধ্যেই ওই দুই ব্যক্তির মধ্যে এমন বিচ্ছেদ ঘটিয়েছে, এমন মারামারির সৃষ্টি করে দিয়েছে, এমন শত্রুতা সৃষ্টি করেছে, এমন তালাক সৃষ্টি করেছে তারা একেবারে সারা জীবনের জন্য বিচ্ছেদ হয়েছে, একে অপরের জানের দুশ্মন হচ্ছে, কেউ কারোর নামও শুনতে চাচ্ছে না। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে, মাফ করবেন, এমনও পেয়েছি যে স্বামী স্ত্রী মিলে অন্যের সংসার ধ্বংস করে দিয়েছে। তবে ওই ধরনের জালেমদের জন্য আপনারা এই আমল প্রয়োগ করতে পেরেছেন। আপনারা হচ্ছে ভালো করে জানেন, ওই ধরনের জালেমদের জন্য আপনারা এই আমলটি প্রয়োগ করতে পারবেন। এরকম তিনজন বোনকে পেয়েছিলাম যাদের সংসারকে একেবারে নষ্ট করে দিয়েছে। তারাও হচ্ছে তার শত্রুদের জন্য আমল প্রয়োগ করে তাদের ক্ষেত্রেও এমন অবস্থা করেছে যে যাতে করে হচ্ছে তারা জ্বালাটা বুঝতেছে যে অন্যের সংসার ধ্বংস করলে কি হয়। এরকম অনেক উদাহরণ রয়েছে, নজির রয়েছে। এই আট বছরের জীবনে অনেক কিছুই মানুষের কাছ থেকে শুনেছি, অনেক কাজের ক্ষেত্রে অনেক কিছু নিয়ে কাজ করতে গিয়ে এত কিছু শিখেছি যে আমি আপনাদেরকে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। মানুষ যে কত খারাপ হয় চিন্তাও করতে পারবেন না। যদি মানুষ ভালো হয় সে ফেরেশতাকেও হার মানাবে, আর মানুষ খারাপ হলে সে প্রচুর চাইতেও অধম হয়। এগুলো সব কিছুই শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গিয়েছি। আসলে ইউটিউবের জগতে না আসলে জানতামই না মানুষ এত খারাপ হতে পারে। যাই হোক, আপনাদেরকে শুধু এতটুকু বলবো যে আপনারা দুই ব্যক্তির সাথে বিচ্ছেদ, মারামারি, ঝগড়া, শত্রুতা, তালাক সৃষ্টি করার জন্য শুধু যারা এটার যোগ্য তাদের ক্ষেত্রে এটিকে প্রয়োগ করবেন, অন্যায়ভাবে কারো ক্ষেত্রে করার চেষ্টা করবেন না। একবারের জন্য এই আমল ঠিক আমি যেভাবে বলবো সেভাবে প্রয়োগ করে দেখেন, এত চমৎকার রেজাল্ট পাবেন যে আপনারা কল্পনা করতে পারছেন না। আমল তদবিরের ক্ষেত্রে বেশ কিছু নিয়ম মেনেই আমল তদবির করতে হয়। এই পুরোপুরি বিষয় এখানে আমি উল্লেখ করে দেবো ইনশাআল্লাহ। আমল করার শুরুতেই আপনাকে যেটি করতে হবে, পাক পবিত্র হয়ে অজু করে একটি নির্জন জায়গা অথবা একটি নির্জন ঘরে ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে ওই জালেম দুইটির কথা মনে প্রাণে চিন্তা করে, অর্থাৎ রাগান্বিত চেহারা নিয়ে তাদেরকে আপনি বিচ্ছেদ ঘটাচ্ছেন, এটা মনে প্রাণে চিন্তা করে আল্লাহ তাআলার উপর সম্পূর্ণ ভরসা করে তারপর আমল করবেন। আমল করার শুরুতেই আপনি এইভাবে বলে দিবেন, পূর্ব দিকের প্রধান মুআক্কিলা হযরত, পূর্ব দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারিয়াইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার দুই সহকর্মী হযরত হামাইল উহুমো এবং কাজাইল উসামাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আপনারা আল্লাহর ইচ্ছায় আমার অমুক জালেম অমুক অমুকের সাথে সারা জীবনের জন্য bisched, jhgra, মারামারি, শত্রুতা ও তালাক সৃষ্টি করার জন্য আল্লাহ তাআলার হুকুম আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার অথবা সাতবার আপনারা বলবেন। এরপরে শুরুতে যে কাজটি করে নেবেন, সরফুল ওম্মার এবং তাহসিন করে নেবেন। এই সরফুল ওম্মার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সরফুল উম্মার এবং তাহসিন ছাড়া কোনো আমল করলে ওই আমল থেকে কখনোই পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। অল্প স্বল্প ফলাফল পাবেন, তাৎক্ষণিক পাবেন না, এবং সর্বোচ্চ যে ক্ষমতা, সর্বোচ্চ যে ফলাফল, সর্বোচ্চ যে রেজাল্ট, সেটা আপনি কখনোই দেখতে পাবেন না। অতএব হচ্ছে অনেক ক্ষেত্রে আপনারা আমল তদবির করেছেন, নিজেরাও করেছেন, কিন্তু সারফুল উম্মার তাহসিন করে নেননি। আবার অনেক শায়েখদের কাছ থেকে আমল তদবির নিয়েছেন, তারা সারফুল উম্মার তাহসিন জানেনই না। এজন্যই বলছি, আমল এবং তদবির করার শুরুতেই সারফুল উম্মার এবং তাহসিন করে নেন। সারফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এই আমল থেকে আপনি শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবারও করতে পারবেন। তবে অন্যান্য দিনও যদি করতে চান সেটাও করতে পারবেন। এই bisched, jhgra, মারামারি, শত্রুতা, তালাক সৃষ্টি করার আমল করার জন্য নির্দিষ্ট কিছু খারাপ মুহূর্ত রয়েছে, যে সময় আমল করলে সাথে সাথে রেজাল্ট পাওয়া যায়। আশা করি আপনারা সেই সময় করবেন। আর ওই সময় সম্পর্কে অবগত হতে চাইলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন, তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যায়। আর আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র কোরআনে গুপ্ত আমল, রুহানি জগৎ, ফেরেশতা জগৎ, জিন জগতের এত আশ্চর্য আমল পাবেন, যা প্রত্যেকটি আমলই প্রয়োগ করার সাথে সাথেই আল্লাহ তাআলার রহমতের শতভাগ কামিয়াবি লাভ করবেন। আজকে যে আমলটি বর্ণনা করছি, এর আগেও এইরকম আমার দুইটি চ্যানেলের ভিতরে পাঁচশো একটির উপর আমল দিয়েছি। চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। আপনারা হচ্ছে আমাদের চ্যানেলে কাউকে প্রেমে পাগল পাড়া করা, বাধ্য বশ করা, শত্রুকে ধ্বংস করা, শত্রুতা সৃষ্টি করা, জিন দূর করা, জাদু নষ্ট করা, ধনী হওয়া, রিজিক বৃদ্ধি করা, আরও অনেক বিষয়ে পুত্র সন্তান লাভ, কারো বিয়ে আটকে থাকলে সেখান থেকে মুক্ত হওয়া সহ আরও অসংখ্য আমল পেয়ে যাবেন, যা প্রত্যেকটি আমল হবে শতভাগ পরীক্ষিত এবং প্রতিটি আমলের ক্ষেত্রে আমি বিশেষ রেয়াজা করেই আপনাদের কাছে আমলগুলো পৌঁছে দিয়ে থাকি। আপনারা আজকের এই আমলটি কিভাবে করবেন সেটা বলে দিচ্ছি, খুবই মনোযোগ সহকারে শুনবেন। এই আমলটি করার জন্য হয় এক টুকরা কাগজ অথবা কাপড়ের মধ্যে যেভাবে পারেন আপনি এই তালসামটি হুবহু যেভাবে লেখা আছে হুবহু লিখবেন। এরপরে আপনাকে হচ্ছে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি, চিন্তা করার কোনো কারণ নেই, ছোট্ট একটি আয়াত মাত্র। আশা করি আপনারা হচ্ছে অনেকেই রয়েছেন এই আয়াত মুখস্থ রয়েছে, কারণ হচ্ছে এই আয়াত দ্বারা আপনারা অনেকেই অনেক সময় অনেক গুরুত্বপূর্ণ আমলও করে থাকেন। আপনারা হচ্ছে এই দেখেন, ওয়া আলকাইনা বাইনাহুমুল আদাওয়াতা ওয়াল বাগদাই ইলা ইয়াউমিল এই এতটুকু, শুধু এই এতটুকু। এটি হচ্ছে সূরাতুল মাইদার চৌষট্টি নাম্বার আয়াতের অংশবিশেষ। আপনারা হচ্ছে এই আয়াতটির বাংলা উচ্চারণ দিয়ে দিব, কারণ একটু পরেই বাংলা উচ্চারণটাও আপনাদের লাগবে। আপনাদের যেটি করতে হবে, এই আয়াতটিকে এই নিচ দিয়ে লিখবেন অথবা চারপাশে গোল করে লিখবেন, যেটা আপনার সুবিধা হয়। এই তালসামের চারপাশে গোল করে লিখতে পারেন, নিচেও লিখতে পারেন। এরপরে আপনাদের যেটি করতে হবে সেটি হচ্ছে এই তালসামের চারপাশ দিয়ে তাওকিল লিখতে হবে, অর্থাৎ এই খাদেমদেরকে আপনাকে হুকুম দিতে হবে যে এটা করে দেওয়ার জন্য। এজন্য আপনারা অনেক সময় তাওকিল লিখতেই জানেন না, তাওকিল বুঝেনি না, এজন্য কিন্তু আমল থেকে ভালো কিছু পান না। আপনাদের যেটি করতে হবে, যদি মনে করেন আপনি আরবি লিখতে পারেন না, সমস্যা নেই, আপনি বাংলাতে লিখবেন এইভাবে, এই তালসামের দাসের আপনারা দায়িত্ব গ্রহণ করুন সারা জীবনের জন্য শত্রুতা, বিশ্বের ঝরাঝরি, মারামারি, সারা জীবনের জন্য শত্রুতা, ঝগড়া, মারামারি, বিচ্ছেদ ও তালাক সৃষ্টি করার জন্য অমুক অমুকের সাথে এক্ষণি এক্ষণি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই কথাগুলো চারপাশে আপনাকে গুল করে লিখতে হবে। আর যদি মনে করেন যে কথাগুলোকে আপনি আরবিতে লিখতে পারবেন, তাহলে লিখবেন তাওয়াক্কালে খুদ্দামা হাদ তালসাম আলা আদওয়াতি মাদাল হায়াতি ওয়াল মুশাজাওয়াতি ওয়াল সিজারি ওয়াল ইনফিসারি ওয়া তালাকি বাইনা ওয়া বাইনা ফুলান ইবনে ফুলান আরুহা আরুহা আলাজালু আলাজালু আস-সাআতু আস-সাআতু। আপনি এতটুকু কথা লিখে ফেলেন। লিখার পরে একটু আগে আপনাকে যে পবিত্র কোরআন থেকে আয়াতটি দেখিয়েছি, এই আয়াতটিকে একবার করে পাঠ করবেন, আর আপনি হচ্ছে একবার করে এই তাওকিল বলবেন। তাওকিলের ক্ষেত্রে আপনি শুধুমাত্র এখানে যে লিখেছেন যে এই তালসামের খাদেমগণ, এই জায়গায় শুধু বলবেন এই তালসামের খাদেমগণের জায়গায় বলবেন এই পবিত্র আয়াতের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন সারা জীবনের জন্য শত্রুতা, ঝগড়া, মারামারি, বিচ্ছেদ, তালাক সৃষ্টি করার জন্য অমুক অমুকের মাঝে এক্ষণি এক্ষণি, জলদি জলদি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর আরবিতে বলতে চাইলে বলবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাদাল আয়াতি শরীফ আল আদওয়াতি মাদাল হায়াতি ওয়াল মুসাজারাতি ওয়াল সিজারি ওয়াল ইনফিসারি ওয়া তালাকি বাইনা ফুলান ওয়া ফুলান আরুহা আরুহা আলাজালু আলাজালু আস-সাআতু আস-সাআতু। এতটুকু কথা আপনি হচ্ছে এই আয়াতটি পাঠ করবেন। আবার হচ্ছে এই যে তাওকিল, এই তাওকিল মুখে বলবেন। ঠিক দ্বিতীয়বার আবার আয়াতটি পাঠ করবেন, এভাবে তাওকিল বলবেন। ঠিক এইভাবে এই আয়াতটিকে চল্লিশ বার পাঠ করতে হবে। প্রতিবার শেষেই আপনাকে হচ্ছে তাওকিল বলতে হবে। এরপরে যে কথা পাঠ করলে যত জিন রয়েছে, যত বারহাতি রয়েছে, সুফরি উলফি যা কিছু রয়েছে, রুহানি জগতের সকল খাদেম এবং জিনেরা আপনার এই কাজ করে দিতে বাধ্য। আগেই বলেছি, আপনারা প্রত্যেক ভিডিওতেই শুনেছেন, আল্লাহ তাআলা জিনদের কালাম দ্বারা বেঁধে রেখেছেন। এই কথা পাঠ করলে রুহানি জগতের সকল খাদেম, শুধু জিন না, জিন, ফেরেশতা, সুফরি, উলফি, বারহাতি জগতে সবাই আপনার কাজ করে দিতে বাধ্য হবে। এজন্য এটা আমি পাঠ করে শোনাচ্ছি, আপনারা চাইলে আমার মুখ থেকে শুনতেও পারেন তলসামটি সামনে রেখে, আবার চাইলে নিজেরাও পাঠ করতে পারেন। এখন পাঠ করে শোনাচ্ছি। আজিমত বারহাতিয়া বারহাতিয়াতিন বারহাতিয়াতিন কারিদিন কারিদিন তাতলিহিন তাতলিহিন তুরানিন তুরানিন মাজালিন মাজালিন বাজালিন বাজালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খুতিরিন খুতিরিন গালনাহুদিন গালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাকিন নামুশালাকিন বারহাইউলা বারহাইউলা বাশকাইলাকিন বাশকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালাতিন আনগালাতিন কাবারাতিন কাবারাতিন গায়াহা গায়াহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাহুনাইহিন বিকাতাহুনাইহিন বাসারিসিন বাসারিসিন তুনাচিন তুনাচিন সামখাবারুকিন শামখাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক ভিলিন আম ভিলিন জাল্লা মিন মাহাজামা হালমাজিন ওয়ারদা বিহিন মা ফায়াদিন বিইজ্জাতিকা ইল্লা মা আখাযতা সামাহুম ওয়া বাসারহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা এই আজিমত বারহাতিয়া থেকে আমার মুখ থেকে শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন, তবে সাতবার তালসামটি সামনে রেখেই। এরপর আপনি কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনারা যখনই এজাজত নিয়ে আমল করবেন, আমার সাথে কথা বলবেন, আমি বুঝতে পারবো আপনারা কি ভালো উদ্দেশ্য নিয়ে আমলটি করছেন না খারাপ উদ্দেশ্য নিয়ে আমল করছেন। যদি খারাপ উদ্দেশ্য নিয়ে আমল করেন, মন থেকে এজাজত কখনই পাবেন না। ভালো মানুষ না হলেও মন থেকে এজাজত পাবেন না, কারণ আমি আপনার অবস্থাটা আল্লাহ তাআলার রহমতে কথা বললেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তবে আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল করবেন। আর আপনারা যারা সঠিক স্থানে আমল করবেন, মন থেকে ইজাজত দিয়ে দিব, আমার সাথে থাকা শক্তিগুলো আপনাদেরকে এমনভাবে সাহায্য সহযোগিতা করবে, মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলার রহমত ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কামিয়াবি লাভ করবেন। আর আপনারা এরপর যে কাজটি করবেন, এই তলসামটিকে আপনাদের যে কাজটি করতে হবে, যে কোনো কবরস্থানের মধ্যে গেড়ে দিতে হবে। আপনি দেখতে পাবেন অল্প কয়েক সময়ের ভিতরেই, সর্বোচ্চ সময় লাগতে পারে চব্বিশ ঘন্টা, এমন রেজাল্ট দেখতে পাবেন আপনি, আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। আমলটি পরিপূর্ণ নিয়ম মেনেই করবেন ইনশাআল্লাহ, শতভাগ কামিয়াবি লাভ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু।